ব্রাহ্মণবাড়িয়ার ছয়বাড়িয়ায় জমি সংক্রান্ত বিরোধে রক্তক্ষয়ী সংঘর্ষ, আহত ছয়।
দাওটা দিয়ে সে মাথাটার মধ্যে খুব মারছে, দিয়ে সে আরেকটা বাড়ি মারছে।
আয়া দি বাইরে কই মারপিট করতেছে। আমি গেছি, আব্বার মারছে, আব্বার মারছে, আমি গেছি, আবার মারছে।
ব্রাহ্মণবাড়িয়া শহরের ছয়বাড়িয়া এলাকায় জমি সংক্রান্ত পূর্ববিরোধকে কেন্দ্র করে এক রক্তক্ষয়ী হামলার ঘটনা ঘটেছে। গতকাল বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটার দিকে ধারালো অস্ত্র, লোহার রড ও লাঠিসোঁটা নিয়ে একদল সন্ত্রাসী বাড়িতে হামলা চালিয়ে অন্তত ছয় জনকে মারাত্মকভাবে জখম করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এজাহারকারী মোহাম্মদ জাকির হোসেন অভিযোগ করেন, একই এলাকার কাশেম মিয়া, তার ছেলে আশরাফুল, রমজান মিয়া পরিবারসহ মোট চোদ্দ জন নামীয় এবং আরও চার পাঁচজন অজ্ঞাত আসামি একযোগে তার বাড়িতে হামলা চালায়। এজাহারে বলা হয়, জাকির হোসেন নিজের জমি পরিষ্কার করতে গেলে পূর্বের বিরোধের জেরে এক নম্বর আসামি কাশেম মিয়ার নির্দেশে হামলাকারীরা ধারালো দা, কিরিচ, লোহার রড ও লাঠিসোঁটা দিয়ে বাড়ির দরজা জানালা ভেঙে ভিতরে প্রবেশ করে। প্রতিবাদ করলে প্রথমে হামলার শিকার হন শাহিনুর বেগম, ফরিদা বেগম, আবুল হোসেন, হাবুল্লাহ এবং রানু বেগম সহ অন্তত পাঁচজন। ধারালো অস্ত্রের কোপে তাদের মাথা, হাত ও শরীরের বিভিন্ন স্থানে মারাত্মক জখম হয়। লোহার রডের আঘাতে কয়েকজনের হাড় ভেঙে যায়।
মারামারির মধ্যে হারা মনে বিশ পঁচিশ জন। রমজান মিয়া, রমজান মিয়ার ছেলে হয়েছে গা রিপন, এরপরে হয়েছে গা সোহাগ, রমজান মিয়ার ছেলে সেলিম মিয়া, এরপর সেলিম মিয়ার ছেলে হয়েছে গা রহমত, রফিদ মিয়া, এরপরে হয়েছে গা রফিদ মিয়ার ইয়া ছোট ভাই কি নাম সেলিম মিয়া, সেলিম মিয়া, সেলিম মিয়ার ফুত, এরপরে হচ্ছে কাশে মেম্বার, কাশে মেম্বারের ফুত।
এটা বিভৎস ঘটনা, মানে এটা আসলে নিজেদের মধ্যে এমনটা কখনোই কামনা করা যায় না। এগুলোর আসলে দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত।